Hello friends, good evening. আমি ফুল রেডি হয়ে গেছি, এইবার চলো বেরিয়ে পড়া যাক। আমরা যাচ্ছি রাজারহাটে। ওখানে ইকো পার্কের পাশে হস্তশিল্প মেলা বসেছিল। প্রত্যেক বছরই আমি একবার করে ওইখানে ঢু মারতে যাই। তাহলে চলে এসো, এবার মেলাটা ঘুরে দেখে নেওয়া যাক। বেশ অনেকটা জায়গা জুড়ে মেলাটা বসে, আর তার সাথে আজ সানডে হওয়াতে ভিড়ে ভিড়। অনেক ধরনের হাতে তৈরি করা সুন্দর সুন্দর জিনিস এই মেলাটাতে দেখতে পাবে তোমরা। প্রত্যেক বছর শীতকালে দু তিনটে এরকম মেলা বসে কলকাতায়। আশা করছি তোমরা সকলেই যাও এই মেলাগুলোতে, তাই না? ঘর সাজানোর হেন কোনো জিনিস নাই যেগুলো তুমি এই মেলায় পাবে না। আমার মায়ের এই ফুলগুলো খুব পছন্দের, তাই এই ফুলগুলোর সামনে মার আর কাকিমার দুটো ছবি তুলে দিলাম। কি ভালো লাগছে না দুই বান্ধবীকে বলো? তাহলে এসো এবার বক বক বন্ধ করে একটু মেলাটা ঘুরে নেওয়া যাক। ঘুরতে ঘুরতে বেশ অনেকটা রাত হয়ে গেছে, বেশ কটা জিনিস কেনাও হয়ে গেছে। এইবার বাড়ির দিকে এগোতে হবে, তাই সব শেষে পাপড়ি চাট খেতে খেতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, এখান থেকে কি কি কিনলাম দেখবে? তাহলে চলে এসো আমার সাথে পরের ভিডিওতে। আপাতত টাটা।